আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? অনেক দিন পর আপনাদের সাথে আবার রান্নার নিয়ে চলে আসলাম। রেসিপি বলবো না, কারণ আমি যেটা রান্না করতেছি অবশ্যই দেখতে পেয়েছেন কি রান্না করব, রুই মাছের মুড়িঘণ্ট। মুড়িঘণ্টটা অ্যাকচুয়ালি ইলিশ মাছ দিয়েই অনেক মজার হয়, কিন্তু সব মাছ দিয়ে রান্না করা যায়। আর এটা অনেক আপুরাই অভিজ্ঞ, অতএব শেখানোর কিছু নেই। তারপরও যারা নতুন আপু আছেন তারা একটু দেখে নিতে পারেন। ব্যাস, চলুন দেখে নিই কীভাবে রান্নাটা করব। আমি কিন্তু এখানে যেহেতু আমি পুরো রুই মাছটা নিয়েছি, তাই মাথাটা বাদ দিয়ে লেজ আর মাথা দিইনি। এটার মাঝে আমি আর দশটার মতো পেঁয়াজ নিয়েছি আর রসুন নিয়েছি বড় সাইজের তিনটা। ওগুলো আমি মানে ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার বা পাটা, শিলপাটায় বেটে নিলেও পারেন। আর আস্ত কাঁচামরিচ দিয়েছি, কারণ হলো জাল যদি বেশি হয়ে যায় আমার বাবুরা খেতে পারবে না, আর যদি আমার জাল লাগে তাহলে কাঁচামরিচ নিয়ে নেব। আমি এগুলো একটু ভেজে নেব। যেহেতু আমার এই জায়গায় রসুনও আছে পেঁয়াজও আছে, এজন্য আমি এগুলো একটু ভাজার পরে আমি হলুদ মরিচ সব কিছু এটার মাঝে দিয়ে দেব। তবে হলুদটা অনেক মাত্রায় না, হালকা হলুদ দেব। আর জালটা যেহেতু একটু বেশি হবে, কারণ আমার মরিচটা অনেক জাল, অল্প দিলেই অনেক জাল হয়ে যায়। তাই অ্যাকচুয়ালি মেয়েরা মানে রান্না করতে করতে অনেক গল্প করতে পারে, কারণ মেয়ে মানুষই তো গল্পের, তাই না? চলুন গল্পের সাথে সাথে রান্নাটাও শেষ করে ফেলবো। আমরা মেয়েরা অন্য কিছু পারি আর না পারি, লবণ কম হলেও সমস্যা নেই, কিন্তু রান্নাটাকে যেমনই হোক চেষ্টা করে যাই। আর কিছুতে পারদর্শী না হলেও আমি এই জায়গায় আদা দিচ্ছি বড় টেবিল চামচ দেড় চামচ, মানে এক চামচ আরও হাফ, মানে বড় টেবিল চামচে দেওয়া হয়েছে। আমি যেভাবে দেখি ফেসবুকে আপুরা এত সুন্দর সুন্দর রান্না করছে, আমি তো মাথা খারাপ। আর আমি যখনই দেখি মানে ভালো লাগে, কোনো নতুন নতুন রান্না দেখলে আমি ট্রাই করি, মানে চেষ্টা করি। আমি অত বড় রাঁধুনি না হলেও কিছু কিছু মানে রান্না আপুদের থেকে দেখি ভালো লাগে। অনেক সময় মানে ট্রাই করি ওরা ওনাদের মতো রান্না করতে চেষ্টা করছি। আমি হলুদ দেব এক চা চামচ, একটু বেশি, অল্প আর কি, অল্প একটু বেশি, শুধু হলুদটা কালার, হালকা একটা কালার হবে। আর আমার মরিচটা কিন্তু অনেক জাল, আগেই বলে নিলাম। দেখতে দেখা যাচ্ছে অল্প দিচ্ছি, কিন্তু জাল প্রচণ্ড। আমি দুই দুই চা চামচ মরিচ দিলাম আর ধনিয়া গুঁড়ো দিলাম দুই চামচ। আমি এগুলো একটু নাড়া দিয়ে নিব, মানে ভেজে নিব আর কি, সবগুলোর সাথে একসাথে মিশিয়ে। একটু পর পানি দেব। রান্না ছাড়া কোনো আপুরই চলবে না, কারণ আমাদের রান্না না করলে আমাদের বাচ্চারা আছে, সংসার কীভাবে চলবে। অতএব যতই কষ্ট হোক রান্না তো করতেই হবে। রমজান মাসে আমি রান্নার রেসিপি একটু দেই নাই, কারণ রমজান মাসে অনেক ঝামেলা থাকে, আর এমনিতেই রোজা রেখা মানে একটু ঝামেলা হয়ে যায়। তারপর ঈদের পর দিব ভাবছি, তারপর ঈদের পর তো আমি একটু অসুস্থ ছিলাম, এখন আল্লাহর রহমতে ভালো আছি। এজন্য আজকে আপনাদের সাথে মুড়িঘণ্টটা শেয়ার করছি। জানি না মানে আপনাদের কেমন লাগবে, আমার ভয়েস কেমন লাগে আমি জানি না। যদি আমার কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই, কারণ মানুষ পারে না এমন কোনো কাজ নেই। এখন আমার হয়তো একটু উল্টাপাল্টা হচ্ছে, ইনশাল্লাহ অবশ্যই আমি ব্লগ করতে করতে অনেক সুন্দর আপুদের মতো নিশ্চয়ই ভালো পারবো। তবে সবাই আমার পাশে থাকবেন, কারণ আপনারা যদি পাশে না থাকেন আমার উৎসাহটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আর লাইক কমেন্টস আমাকে করবেন উৎসাহ দেওয়ার জন্য। আমার ভুল হলেও বলতে পারেন, কমেন্টসে বলবেন আপু এটা করবেন ওইটা করবেন, কিন্তু তারপর পাশে থাকবেন। আমি একটু পানি দিয়েছি, দুইবার পানি দিয়েছি, একবার অল্প পানি দিয়ে একটু কষিয়ে নিয়েছি, আরেকবার একটু বেশি পানি দিয়েছি, ওইটা স্কিপ করে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আর আমি মাছগুলো খুব সুন্দর করে মানে পরিষ্কার করে নিয়েছি আগেই। আমি সবগুলো মাছ একসাথে দিয়ে দিব। এখন মাছগুলো একটু যখন হালকা নাড়া দেওয়ার পরে একটু লেগে লেগে যায়, তখন আমি অল্প পানি দিয়েছি। পরবর্তীতে পানিটা একটু শুকানোর পরে আবার একটু বেশি পানি দিয়েছি। এখন আমি নাড়াচাড়া দিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই কিছু একটু পানি দিয়ে নিচ্ছি আর কি।
সবাই দেখতে থাকুন, কারণ রান্না বান্না সবারই কম বেশি সবাই পারে এটা। তারপরও মানে একটু জানা দেখা দেখলে মানে সহজ হয়ে যায়, সব কিছু একটু দেখলেই সহজ হয়, কারণ মেয়েদের কাজই তো রান্না রান্না করা। আমার মনে হচ্ছিল মানে একটু মানে পোড়া লাগতেছিল, এজন্য আমি একটু পানি দিয়ে দিব অল্প। তারপর অল্প পানি দেওয়ার পরে একটু কষানো হয়ে গেলে আমি একটু বেশি পানি দিয়ে দিই। আমি ওটা দেখাইনি, স্কিপ করে গেছে। দেখতে পারতেছেন আমার মাছের উপর অবশ্যই ঝোল চলে আসে। তবে গ্রানটা কিন্তু খুবই সুন্দর আসতেছিল। যেহেতু খাওয়াতে পারবো না, অতএব বলেও লাভ নেই। আর বলেন তো এটা কি পাতা? এটা আমি বলবো না, আপনারা নিশ্চয়ই আপুরা তো জানবেন। তারপরও এটা আমার রান্নার প্রায় শেষ হয়ে গেছে, যেহেতু মাছের পানি শুকিয়ে গেছে আমি এই পাতাগুলো দিয়ে দিলাম। এই পাতাটা দিলে অনেক সুন্দর ঘ্রাণ আসে। একটু বলে দিলাম, জানি পারবেন, তারপর আর কি। সবাই ভালো থাকবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ।